যেন হাতে তেল না ভরে, না বুঝলে যা হয় আর কি।
Really?
সালামু আলাইকুম, যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত পর্বে আমি লাউঞ্জ থেকে বের হওয়ার পর বিদায় নিয়েছিলাম। এখনও আমরা Beijing এয়ারপোর্টে আছি। আর Beijing এয়ারপোর্টটা অনেক বড় এবং অনেক সুন্দর। তাছাড়া এখানে একটা শ্রাইন আছে, শ্রাইনটাও অনেক বড়। তো আমরা একটু ঘুরে দেখছি। এয়ারপোর্টের ভেতরে এরকম শ্রাইন দেখিনি। তাছাড়া পানির ফোয়ারা, লাইটিং করা বেশ ভালো। শ্রাইনটা দেখার পর দুপুরে খাবার খাওয়ার জন্য কেএফসিতে এলাম। কেএফসিতে এসে খাবার পছন্দ হলো না, এই কারণে অন্য রেস্টুরেন্টে যাচ্ছি।
I want to check first whether I can pay or not with this credit card. I don't have any Chinese on. So this must work. Yeah. Is it working?
অনেক খোঁজার পর একটা চাইনিজ রেস্টুরেন্টে বসলাম। এখানে খাবার পছন্দ করে বসলাম বিষয়টা এমন না। এখান থেকে বাহিরের ভিউটা অনেক সুন্দর। একটু পরপর প্লেন উঠছে নামছে। খাবার খাওয়ার সময় বাহিরের দিকটা দেখতে অনেক ভালো লাগবে। তাছাড়া এখানে অনেকক্ষণ বসেও থাকতে পারবো, এই কারণে এখানে বসা।
Okay, okay, okay. 1, 2, 3. Okay. Uh-oh.
লাউঞ্জে খাবার খেয়েছি আমরা, এই কারণে খুব বেশি ক্ষুধা নেই। হালকা পাতলা একটু খাবার অর্ডার করেছি। তাছাড়া এখানকার সব খাবার খাওয়াও যাবে না। এরপর এসেছে আমার পছন্দের খাবার, Japan এ যেটা এবি ফ্রাই নামে পরিচিত। তো এখানে চিংড়ির ফ্রাই আর আছে স্কুইড, দুইটাই ফ্রাই করা। তো চিংড়ির এই ফ্রাইটা খেতে খুবই মজা। ইউকি বাবুর আবার অনেক পছন্দ ফ্রেঞ্চ ফ্রাই, যদিও সে এবি ফ্রাই পছন্দ করে কিন্তু এখানে খাচ্ছে না। এই এবি ফ্রাই আর Japan এর এবি ফ্রাই একটু আলাদা, তবে দুটাই খেতে অনেক মজা।
ওয়েট টিস্যুটা খুললাম।
হলো
আরে এটা আবার কি ধরনের ওয়েট টিস্যু?
কিছু না, হ্যান্ড গ্লাভস ওয়ান টাইম, এটা পরে খাওয়ার জন্য, যেন হাতে তেল না ভরে।
What?
না বুঝলে যা হয় আর কি।
Really? দাঁড়াও।
ভেবেছিলাম ওই টিস্যু, এই কারণে রেখে দিয়েছি যে খাওয়া শেষে হাত মুছে নিব।
ওয়া違う。あ、なんでだろう。ちょっと待って。あ、এই টিস্যু।
না বুঝলে যা হয়, কিন্তু এরকম তো কোথাও দেয় না, অভিজ্ঞতা নাই।
এটা দিয়ে এখন খেতে হবে। দাও, ছোট মাত্র।
ভুল করেছি, ভেবেছি ওয়েট টিস্যু।
এখন এটা দিয়ে
এটা দিয়ে ফ্রাই খেলে হাতে তেল ভরবে না।
ফ্রাই খাবো। এই যে ফ্রাই নিলাম, স্কুইড ফ্রাই আমি খাবো।
ওয়েট টিস্যু আর লাগবে না।
খাওয়া শেষ, টিস্যু ফেলে দেবা, গ্লাভস ফেলে দেবা, হাত পরিষ্কার।
না বুঝলে যা হয়, কে জানে এখানকার নিয়ম এরকম। খাবার শেষ করে ওইখানে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপর বিকেলবেলা আমাদের ফ্লাইট, তো আমরা এখন প্লেনে যাচ্ছি। ইউকিবাবু খালি আগে আগে দৌড়ে দৌড়ে প্লেনে ওঠে, সে আমার আগেই যায় সবসময়।
Clear the aisles so we can expedite the boarding process. We appreciate your cooperation.
টুকু।
Excuse me,
Japan থেকে চায়না আসার সময় প্লেনের মধ্যে আমরা ছাড়া মনে হয় আর কোনো বাংলাদেশি ছিল না, বা ইন্ডিয়ানও তেমন দেখতে পাইনি। আর এখন অনেক বাংলাদেশি এবং অনেক ইন্ডিয়ান দেখা যাচ্ছে, কারণ চায়না থেকে এখন আমরা Bangladesh এ যাচ্ছি, আর চায়নায় অনেক বাংলাদেশিরা থাকে। একটু পর পর প্লেন উঠছে আর নামছে, তো এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। যদিও এখন আমরাও উঠবো কিছুক্ষণের মধ্যেই।
女士们、先生们，大家好，我是本。
প্লেনে আমি সবসময় ভয় পাই, কিন্তু প্লেন উপরে ওঠার সময় যে দৃশ্যটা দেখা যায় সেটা আমি কখনোই মিস করি না। একদম শেষ বিকেল, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে আর সানসেট হয়ে গিয়েছে, এ কারণে সূর্যের রংটা প্লেনের পাখায় পড়েছে। Beijing Airport থেকে চীনের প্রাচীর খুবই কাছে, উপর থেকে দেখতে পাওয়ার কথা, কিন্তু আমি দেখতে পাচ্ছি কি না তা বুঝতে পারছি না। প্লেন আকাশে ওঠার কিছুক্ষণ পরই এয়ার হোস্টেসরা খাবার নিয়ে চলে আসে। তো কি কি খাবার, কীরকম, এক একবার এক এক ধরনের খাবার দেয়, এই বিষয়টাও খুব মজার। তো যাই হোক, সেগুলো আর এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। সবাইকে পরবর্তী ভ্লগের আমন্ত্রণ রইল। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।